দর্শক আসসালামু আলাইকুম, হাসান ব্লগস থেকে আপনাদের স্বাগতম। তো আমান ভাইয়ের কাছে আসছি, আমাদের প্রাণপ্রিয় ছোট ভাই। ছোট ভাই, এটা কি জিনিস বলো?
ভাই এটা ইয়েলো রিং নেক, এটার বয়স ছয় মাস, চার পাঁচটা কথা বলে।
ছয় মাস না? এটার প্রাইস কিরকম?
এটা চাওয়া দাম হচ্ছে আঠারো হাজার।
আঠারো হাজার।
জি, কোনো দামাদামি অপশন হবে না, একদম চোদ্দ হাজার।
আচ্ছা, চোদ্দ হাজার। আরো কিছু দেখবো, দর্শক সাথে থাকবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আমান ভাইয়ের কাছে কিন্তু অজস্র পরিমাণে পাখি আছে, বিভিন্ন মিউটেশনের, বিভিন্ন জাতের। প্রত্যেকটা পাখি সম্পর্কে আপনাদেরকে অল্প অল্প করে ধারণা দেওয়ার চেষ্টা করব, সাথে থাকবেন। আমান ভাই, এটা কি পাখি এটা?
এটা হচ্ছে সানকোনোর সুপার টেম করা ভাইয়া, এটা যেভাবে চাইবেন ওভাবেই রাখতে পারবেন ভাইয়া।
আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন? হ্যাঁ, কত টাকা এটা?
এটা চাওয়া দাম ষোলো হাজার, কোনো দামাদামির অপশন নাই।
কোনো দামাদামির অপশন নাই।
না, একদম তেরো হাজার। ভাই আমি দামাদামির অপশন রাখি না ইউটিউব।
আচ্ছা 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 আচ্ছা। আর এর পাশে আমরা দেখতে পাচ্ছি এইটা
এটা লরি কাট ভাই, এটাও সুপার টেম করা, এটা কথা বলে।
কথা বলে, হ্যাঁ,
এটার দাম চাওয়া হচ্ছে বিশ হাজার, একদম ষোলো হাজার, কোনো দামাদামি, একদম ষোলো হাজার।
একদম ষোলো হাজার, তাই তো? ওকে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন কিছু মিক্স প্রজাতির কিছু পাখি, ককাটার থেকে শুরু করে অনেক কিছু আছে।
ভাই এখানে কোকাটেলের বেবি আছে, কোকাটেলের বেবিটা পড়বো কোনো দামাদামি নাই, বারোশো টাকা।
বারোশো টাকা,
বাজিগার দুশো টাকা, লাভবার তেরোশো টাকা,
লাভবার তেরোশো টাকা, তাই তো? দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেয়ার করে ককাটেল পাখি আছে। তো এই যে এই পেয়ারটার দাম কত হবে? এই যে এটা
লুটিনোটা পঁয়ত্রিশশো ভাইয়া,
পঁয়ত্রিশশো, আর পাশে যেটা আছে এটা তিন হাজার টাকা।
এটা তিন হাজার,
দর্শক এখানে দেখতে পাচ্ছেন লাভবার্ড আছে। এই লাভবার্ডের কি প্রাইস কেমন?
লাভবার জোড়া পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন লাভবার্ড, সানকুনোর মাস্টার পেয়ার আছে, গুগু আছে, এখানে দেখতে পাচ্ছেন টার্কিজিনো, অনেক সুন্দর সুন্দর অনেক জাতের পাখি আছে এখানে।
ধরো না ধরো
কিন্তু এই এটা ডায়মন্ড টপ নাকি? এটা ডায়মন্ড টপ। ডায়মন্ড টপ কত করে?
জোড়া পনেরোশো।
জোড়া পনেরোশো। আর এখানে বাজিগর পাখির প্রাইস কেমন পড়বে?
বাজিগার এখান থেকে নিলে আটশো টাকা জোড়া পড়বে।
আটশো টাকা জোড়া। আর এখানে আরো দেখতে পাচ্ছি দর্শক আমরা খরগোশ। খরগোশ কত করে? ছয়শো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের আমাদেরই প্রাণপ্রিয় ছোট ভাই, ও কিন্তু পাখি খুব পাখি জগতে খুব ভালো করছে, দামাদামি নিয়ে কোনো সমস্যা নেই, এবং পাখি খুবই হেলদি, সুন্দর পাখি নিয়ে আসছে। হ্যাঁ, আপনারা কিন্তু ওর কাছে দামাদামি করে নিতে পারবেন, খুব একটা বেশি দাম ও চায় না, অল্প লাভে ও পাখি ছেড়ে দেয়। ওর কাছে কিন্তু সব ধরনের মিউটেশনের পাখি আছে। এখানে কিন্তু পাখির কালার দেখতে পাচ্ছেন, আসলে একটা পাখি সুস্থ পাখি কালার কিন্তু খুবই সুন্দর হয়। হ্যাঁ, সুন্দর একটা পাখি তখনই সুস্থ হয় যখন তার শরীরের কালার খুব উজ্জ্বল এবং দেখতে ভালো দেখায়। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আমাদের মেহেদী হাসান তাজিম ও আসছে, ও ওকে দেখতে পাচ্ছেন ও পাখি দিকে কিভাবে তাকিয়ে আছে। এটা কি পাখি বলো তো? কি পাখি? টিয়া পাখি। হ্যাঁ ঠিক আছে, কাছাকাছি যেতে পারছে, ওকে দশ টাকা দেওয়া হবে। ও কুইজ প্রশ্ন অ্যান্সার দিতে পেরেছে, কাছাকাছি দিতে পেরেছে। যাই হোক, ওকে আমরা হতাশ করব না, ওকে আমরা দশ টাকা পুরস্কৃত করব। তো দর্শক দেখতে পাচ্ছেন, যাই হোক, it's a part of a fun.
এখানে আপনারা যেই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন সবগুলো পাখি আপনারা পেয়ে যাবেন আমাদের ছোট ভাইয়ের কাছে খুবই রিজনেবল প্রাইসে। এই পাখিটার নাম কি বলেন তো? এই পাখিটার নাম কি?
এটা জাবা ভাইয়া,
জাবা পাখি। এটা কত টাকা করে পেয়ার?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দর্শক পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। আর আমরা তো লাভবার্ডের সম্পর্কে আমরা আগেই বলেছি। যাই হোক, লাভবার্ডের সম্পর্কে আরেকটু বলেন, মিউটেশনগুলো কি?
ভাই এটা হচ্ছে একটা হচ্ছে ইয়েলো ফিশার আর একটা হচ্ছে গ্রিন ফিশার।
ইয়েলো ফিশার আর গ্রিন ফিশার। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনার এইটা কি পাখি?
এটা কোনোর পাখি।
কোনোর পাখি। যাই হোক, হ্যাঁ, পাইনাপেল কোনো যেটাকে বলে পাখির জগতে আর একটু এক্সপেন্সিভ পাখির ভিতরে এটাও পাইনাপেল কুনুর হিসেবে সানকুনুর থেকে একটু দাম কম, বাট খাবার এবং অভ্যাস মোটামুটি কাছাকাছি। তো ছোট ভাই তোমার নাম্বার বলো,
Phone number zero one seven eight seven four six five double eight nine, zero one seven eight seven four six five double eight nine.
আবার বলো। Thank you, ভালো থাকেন। হ্যাঁ।